কোরআনের কাছে আসলে আপনার জীবন আলোকিত হয়ে যাবে, নিজের ব্যক্তিগত জীবন সুন্দর হবে, পারিবারিক জীবন সুন্দর হবে। আপনি যদি দৈনিক কোরআন তেলাওয়াত করেন, কোরআন অনুযায়ী চলার মতো চেষ্টা করেন, 100% করতে পারতেছেন না, কিন্তু আপনার চেষ্টার কোনো কমতি নাই। কারণ কোরআনে এমন এমন কিছু আয়াত আছে, এমন এমন কিছু বিধান আছে, যেগুলো রাষ্ট্রীয় কারণে আপনি মানতে পারতেছেন না, কিন্তু আপনার চেষ্টার কোনো কমতি নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জমিনে এত সুন্দর জীবন দান করে দিবেন, কাল হাশরের ময়দানে জান্নাতের ভিতরে আপনার জন্য জায়গা করে দিবেন। তাহলে কোরআনের কাছে আসা লাগবে, কোরআন বোঝা লাগবে, কোরআন পড়া লাগবে, কোরআন অনুযায়ী জীবন গড়া লাগবে। এ কোরআনকে যদি আমরা আঁকড়ে ধরে রাখতে পারি, তাহলে কোরআন আপনাকে আমাকে সম্মানের জায়গায় নিয়ে যাবে। কত সম্মান দান করবেন একটু লক্ষ্য করে দেখুন। আপনাদেরকে কয়েকটি ছোট্ট উদাহরণ দিয়ে বলি। যেমন ধরুন, কোরআনুল কারীমটার জন্য একটা বাজার থেকে একেবারে কম দামি একটা কাঠ কিনে নিয়ে এসে কোরআনের জন্য একটা রেহাল বানায়া দিলেন। ওই রেহালটা বানায়া রেহালের উপরে কোরআনটাকে রেখে দিলেন। কোরআনটাকে যখন রেহালের উপরে রেখে দিবেন, তখন সেই কোরআনটার কারণে, কোরআনটা সেই রেহালের উপর রাখার কারণে কাঠটা যত কম দামি হোক না কেন, ওই রেহালটার মধ্যে একটু যদি পাটা লেগে যায়, সাথে সাথেই ওই রেহালটাকে চুমু খাওয়া শুরু করে দেয়, ঠিক কিনা? অথচ আপনি বাজারে সবচাইতে দামি কাঠ হচ্ছে চন্দন কাঠ। চন্দন কাঠ দিয়ে আপনি নিজের বাড়িতে খাট বানাইলেন, সোফা বানাইলেন, বসার জন্য টেবিল চেয়ার বানাইলেন। আপনি সেই চেয়ারে গিয়ে বসতেছেন, খাটে গিয়ে উঠতেছেন, আপনার পা অসংখ্যবার লাগতেছে, কিন্তু এত দামি কাঠ হওয়া সত্ত্বেও কি আপনি সেই কাঠের মধ্যে একবার চুমু খাইছেন নাকি? যত দামি হোক না কেন, চন্দন কাঠ এতে কোনো আসে যায় না। আর কম দামি কাঠ, এই কম দামি কাঠের সাথে আমার কোরআনের স্পর্শতা লেগে গেছে। এই জন্য আল্লাহ সেই কম দামি কাঠটার দাম বাড়ায় দিছে, সুবহানাল্লাহ। অথচ চন্দন কাঠ এত দামি হওয়া সত্ত্বেও ওই চন্দন কাঠকে হাজার বার পা লাগলেও একবারের জন্য চুমু খায় না। বাজারের সবচেয়ে দামি কাপড় রেশমি কাপড়। ওই রেশমি কাপড় এনে আপনি নিজেই জামা বানাইলেন অথবা বাড়ির কাউকে বানাইয়া দিলেন, পায়জামা বানাইলেন, কত কিছু বানাইলেন। ওই জামাটা মাটির মধ্যে পড়ে গেছে, আপনার পায়ের সাথে উষ্টা লাগছে, আপনি কি একবারের জন্য ওই কাপড়টা উঠায় চুমা খাইবেন নাকি?
কিন্তু বাজারে সব চাইতে কম দামি কাপড়টা কিনে নিয়ে আসলেন, এনে কোরআনের জন্য একটা সুন্দর করে একটা গিলাফ বানাইলেন। এবার যখন গিলাফটা বানাইলেন, একদিনের জন্য, এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য যদি কোরআনটাকে ওই গিলাফের ভিতরে রাখেন, ওই গিলাফটা যদি মাটিতে পড়ে যায়, সাথে সাথে মাটি থেকে উঠাইয়া চুমু খাওয়া শুরু করে দেয়, ঠিক কিনা? কেন, কেন বন্ধু, কেন? বাজারের এত কম দামি কাপড়, তারপরেও কেন সেটাকে মাটি থেকে উঠাইয়া চুমু খাওয়া শুরু করছেন? কারণ একটাই, এই কাপড়টার সাথে কোরআনের স্পর্শতা লেগে গেছে, কোরআনের সম্পর্ক হয়ে গেছে। বাজারের সবচাইতে কম দামি কাঠ হলেও তার সাথে কোরআনের স্পর্শতা লেগে গেছে, এই জন্য কাঠের দাম বেড়ে গেছে, কম দামি কাপড়ের দাম বেড়ে গেছে। অথচ রেশমি কাপড় এত দামি কাপড়, এত বড়, এত দামি কাঠ, চন্দন কাঠ, ওইগুলার কোনো দাম আপনার আমার কাছে তখন নাই। ঠিক বন্ধুরা আমার, এ কোরআনের সাথে যদি আপনার আমার সম্পর্ক হয়ে যায়, কোরআনের সাথে যদি আপনার আমার স্পর্শতা লেগে যায়, কোরআন যদি আপনি নিজের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, সব জায়গায় যদি কোরআনের সম্পর্ক আপনার হয়ে যায়, কোরআনের সাথে আপনার সম্পর্ক হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আপনাকে এত পরিমাণ সম্মান দান করবেন, এত পরিমাণ সম্মান দান করে দিবেন। যেমন কোরআনে হাফেজ, একজন কোরআনে হাফেজের দাম কত বেশি, কত বেশি। একজন কোরআনে হাফেজ যদি ওই রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠায়া দেয়, যা যা, ওই ফেরেশতারা তার পায়ের নিচে সুন্দর করে গালিচা বিছায়া দেয়। একজন কোরআনের হাফেজ যদি এত সম্মানিত হতে পারেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, এ কোরআনের সাথে যাদের স্পর্শতা লেগে যাবে, যাদের সম্মান, তাদের সম্মান এত পরিমাণ বাড়বে, এত পরিমাণ বাড়বে। দেখবেন হাফেজে কোরআনদেরকে এমন প্রত্যেকটা সমাজের ভিতরে আলাদা একটা সম্মান আছে না নাই? হাফেজ সাহেব বলে বলে নিজের কলিজাটা পর্যন্ত ছিঁড়ে দেয়, এমনও মানুষও এই সমাজের ভিতরে আছে না নাই? হুজুরদেরকে, আলেমদেরকে, হাফেজদেরকে অনেক সম্মান করে, যা তার একটাই মাত্র কারণ, ওই হাফেজে কোরআন অথবা আলেমের সাথে কোরআনের স্পর্শতা লেগে গেছে, ঠিক কিনা?
কোরআন ওই লোকের ভিতরে অন্তঃকরণে কোরআন আছে বিধায় ওই লোককে আপনি আমি আলেম বলে, হাফেজ বলে সম্মান করি, ঠিক কিনা বলেন? একজন জেনারেল শিক্ষিত মানুষকে যেই পরিমাণ সম্মান করেন, একজন আলেমকে তার চাইতে হাজার গুণে বেশি সম্মান করেন, ঠিক কিনা? একজন শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ রাস্তা দিয়ে হেঁটে গেলে কয়টা মানুষ তাকে সালাম দেয়? কিন্তু একজন হাফেজে কোরআন অথবা একজন আলেম যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, তাহলে যেই দেখে সেই হুজুর আসসালামু আলাইকুম বলে কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, কোরআনের সাথে যদি সম্পর্ক হয়ে যায়, কোরআনের সাথে যদি আপনার স্পর্শতা লেগে যায়, কোরআনকে যদি মহাব্বত করা শুরু করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতেও সম্মানিত করবেন। কাল কিয়ামতের ময়দানে 10টা পৃথিবীর সমান আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাত দান করে দিবে। অতএব সে কোরআন থেকে বিমুখ হওয়া যাবে না। কোরআন থেকে যদি আপনি সরে যান, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমার আল্লাহর এক বিন্দু পরিমাণ কোনো সমস্যা হবে? সারা পৃথিবীর মানুষ কেউ আল্লাহর ইবাদত করে না, আল্লাহর কি কোনো ক্ষতি হবে? ক্ষতিগ্রস্ত হব কারা? আমরা। কারণ জাহান্নাম তো সেই মানুষদের জন্যই বানিয়ে রাখা হয়েছে, যেই মানুষরা আল্লাহকে মানবে না, আল্লাহর হুকুম মানবে না, আল্লাহর অর্ডার পালন করবে না, আল্লাহর কোরআনকে সব জায়গায় মেনে চলবে না, ওই সমস্ত ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম বানায় রাখছে। আল্লাহর অর্ডার মানবেন, আল্লাহর কোরআনকে মেনে চলবেন, জান্নাতে চলে যাবেন। আল্লাহর কোরআন থেকে বিমুখ হয়ে যাবেন, জাহান্নামের দিকে চলে যাবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতে যেতে হলে আমরা প্রতি মুহূর্তে প্রতিদিন কোরআন তেলাওয়াত করা দরকার আছে না নাই? একটু জোরে কন না, আছে? অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, সমাজে যদি 95% মুসলমান হয়ে থাকে, আমার মনে হয় 5% মুসলমান ব্যতীত বাকি 90% মুসলমানই কোরআন তেলাওয়াত বিশুদ্ধভাবে পড়তে পারে না। কি বুঝবেন, কি শিখবেন, কি জানবেন, আল্লাহ কি বলছেন? আপনি যে সূরা ফাতিহা পড়তেছেন সেটাও বুঝতেছেন না, সূরা ফাতিহা বিশুদ্ধভাবে পড়তেও পারতেছেন না, যার কারণে আপনি আল্লাহর ইবাদতের প্রতি এত মনোযোগ হচ্ছেন না।
যদি সূরা ফাতিহা প্রতিদিন আমরা পড়ি, আমরা প্রত্যেক রাকাতে প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহা ব্যতীত কোনো নামাজ নাই। তার মানে প্রত্যেক রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহার মধ্যে তো আমরা আল্লাহর কাছে অনেক কিছু চাচ্ছি, আল্লাহর প্রশংসা করছি, আল্লাহর কাছে হেদায়েত কামনা করছি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহর কাছে সুন্দর জান্নাতের পথ কামনা করছি। এগুলো যদি আমরা পড়তাম প্রতিদিন কোরআন অর্থ সহ, তাহলে কোরআন অনুযায়ী জীবনকে গড়তে পারতাম। কোরআন যখন আপনি দৈনিক অর্থ সহ পড়বেন, আপনার মনের ভিতরে, আপনার জীবনে এত সুন্দর আলোকময় জীবন আলোকিত হয়ে যাবে। দেখবেন দুনিয়াতে কত সুন্দর জীবন যাপন করছেন। আল্লাহ আপনাকে রহমত বরকত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছেন। আপনার ঘরে অভাব দূর হচ্ছে না। কোরআন তেলাওয়াত করুন, আল্লাহ অভাব পূর্ণ করে দিবেন, অভাব দূর করে দিবেন। আপনার রিজিকে, আপনার খাদ্যের মধ্যে অভাব, রিজিকের মধ্যে অভাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম তেলাওয়াত করে আল্লাহর কাছে সাহায্য চান, রিজিক চান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দেখবেন রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, এ কোরআনের কাছে আসা লাগবে, কোরআনকে বোঝা লাগবে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গড়া লাগবে। কোরআন যদি না পড়েন, কোরআন যদি না বুঝেন, তাহলে আল্লাহর সাহায্য কশ্চিনকালেও আসবে না। আজকে আমাদের সমাজের ভিতরে, আমাদের সমাজের ভিতরে মারামারি, কাটাকাটি, রাহাজানি, ইভটিজিং, হত্যা, ধর্ষণ আছে না নাই? আছে। এই প্রত্যেকটা আইনের বিপক্ষে, এই প্রত্যেকটা আইনের জন্য এই কোরআনের শাসন যদি চালু হয়ে যেত, তাহলে এই সমস্ত অন্যায়গুলো বন্ধ হয়ে যেত। যদি এই সবগুলো অন্যায় বন্ধ হয়ে যায়, তাহলে সমাজ শান্তিতে সুজলা সুফলা শস্য শ্যামলায় বাংলায় পরিণত হতো, ঠিক কিনা? মানুষ আরামসে ঘুমাইতে পারত। আজকে আপনি, আপনার মেয়ে উপযুক্ত হয়েছে, আপনার মেয়ে স্কুলে যায়, কলেজে যায়, আপনি অশান্তিতে আছেন, কখন জানি কোন দুর্ঘটনায় পড়ে যায়, ঠিক কিনা? আপনার ঘরে শান্তিতে ঘুমাতে পারছেন না, আপনার ঘরে আপনার স্ত্রী রয়েছে, আপনার উপযুক্ত মেয়ে রয়েছে, আপনি টেনশনে ঘুমাতে পারছেন না। কারণ আমরা এখন অহরহ দৃশ্য দেখছি, যা ক্ষমতার বলয় দিয়ে, ক্ষমতার পাওয়ার দেখিয়ে মানুষের মধ্যে অন্যায়, জুলুম, নির্যাতন দিন দিন বেড়েই চলছে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র কোরআনকে না মানার কারণে। এজন্য আল্লাহ পাক বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। আপনাদের কাছে জিজ্ঞেস করি, আসমান কার? সবাই কন, সন্দেহ আছে? তাহলে একটু আওয়াজ দিয়ে বলেন, আসমান কার? এ জমিন কার? তামাম পৃথিবী কার? আপনি আমি কার? সব যদি আল্লাহর হয়ে থাকে, আল্লাহর আইন মানতে সমস্যাটা কোথায়?
তার মানে যদি আমরা আল্লাহর আইন মানতে যাই, চোর যদি চুরি করে তার হাত কেটে দেওয়া হবে কোরআনের আইন অনুযায়ী, বেনামাজিকে বেত্রাঘাত করা হবে, জেলের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, মদখুরদেরকে তাদেরকে জেলের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, জেনাকারীকে 100 বেত্রাঘাত করা হবে। এই আইনগুলো যখন চালু হয়ে যাবে তখন অটোমেটিকলি সমস্ত অপরাধগুলো সমাজ থেকে বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? সমাজ হবে শান্তিময়, সুশৃঙ্খল, একটি শান্তিময় সমাজে পরিণত হবে। দেখবেন প্রত্যেক ঘরে ঘরে নামাজ চালু হয়ে যাবে, প্রত্যেক ঘরে ঘরে কোরআনের আইন চালু যখন হবে তখন কোরআনের আইন অনুযায়ী প্রত্যেকটি মা বাবা প্রত্যেকেই কোরআনের শাসন মানতে বাধ্য হবে। মা বোনরা পর্দায় পড়ে পর্দা করে তারা বাহিরে বের হবে, ঘরের ভিতরে তাদের স্বামীদেরকে সম্মান করবে, ইজ্জত করবে, স্বামীরাও তাদের স্ত্রীদেরকে স্নেহ করবে, ভালোবাসবে। এতে করে আল্লাহর শান্তি বর্ষিত হবে। সুবহানাল্লাহ। এই দৃশ্য আমরা দেখতে চাই কি চাই না? যদি চাই তাহলে আসুন, জীবনের 40, 50, 60টি বছর অতিক্রম করে দিয়েছেন, অন্যায় আর জুলুমের উপরে কাটিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে ফিরে আসুন। এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ বলছেন, হে বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, শেষ পর্যন্ত তোমরা চেষ্টা চালিয়ে যাও। তুমি অন্যায় করেছো, অপরাধ করেছো, কোনো অসুবিধা নাই, তোমার যখন হুঁশ জ্ঞান ফিরে আসবে তখন তুমি আমি আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, তুমি পাহাড় পরিমাণ গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, কোথাও গিয়ে কোনো ক্ষমা পাচ্ছ না, আমি আল্লাহর কাছে তওবার মতো তওবা করে, তাওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমি আল্লাহ তোমার পাহাড় পরিমাণ গুনাহগুলো সাগরে পরিণত করে দেব। সুবহানাল্লাহ, সব ক্ষমা করে দেব। আল্লাহর কাছে ফিরে আসো, আমার কাছে তওবা করে ইস্তেগফার করো, আর কখনো নামাজ ছেড়ে দিবে না, আর কখনো কোরআনের বাইরে চলবে না, কোরআনকে নিজের জীবনের জান্নাতের পাথেয় হিসেবে গ্রহণ করে নেবে। এই সিদ্ধান্ত যদি নিতে পারবেন, আমার আপনার জন্য আল্লাহ জান্নাতের রাস্তা ওপেন করে দেবেন। সুবহান। আমরা সারা পৃথিবীর মানুষ যদি কোরআন থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহ পাকের কিচ্ছু যায় আসে না। বাদশা হারুনের রশিদ, নাম শুনছেন? বাদশা হারুনের রশিদ, তার আমলে খ্রিস্টানদের একজন পাদ্রী, ওই পাদ্রী বাদশাহ হারুনের রশিদের কাছে আসা যাওয়া করতেন, আসা যাওয়া করতেন। এক পর্যায়ে বাদশা তাকে ইসলামের দাওয়াত দিলেন, তুমি ইসলাম কবুল করো। ওই পাদ্রী ইসলাম কবুল করলেন না, অস্বীকৃতি জানালেন। তিনি বললেন, বাদশা, আমি ইসলাম কবুল করব না। ওই পাদ্রী চলে গেলেন। ওই পাদ্রী গিয়ে ইসলামকে ধ্বংস করার জন্যে, মানুষের মধ্যে ফেরকা তৈরি করার জন্যে তিনি নিজেই ইনজিল কিতাব লিখলেন, পাশাপাশি নিজের মন গড়া মতো কোরআনের একটা কিতাব লিখলেন। ওই ইনজিল এবং কোরআন, ইনজিল তাদের খ্রিস্টানদের মধ্যে প্রচার করলেন। এমন হাজারেরও বেশি কিতাব সে প্রচার করে ফেললো, সবাই অ্যাকসেপ্ট করে নিল, গ্রহণ করে নিল। একবারের জন্য প্রশ্ন করলো না, এটা কার কিতাব, তুমি নিজে বানাইছো নাকি আসলটা? সবাই মনে করেছে সে তো সত্যটা লিখেছে। কিন্তু একদিন ওই কোরআন যখন প্রচার করতে গেলেন খ্রিস্টানদের পাদ্রী, ওই কোরআনটা প্রচার করতে গিয়ে একটি ছোট্ট বাচ্চার হাতে কোরআনটা দিলেন। ওই ছোট্ট বাচ্চাটা কোরআনটাকে হাতে নিয়ে যখন সে পড়তে লাগলেন, সে বলতেছেন, না, এটা তো তোমার মন গড়া বানানো কিতাব, এটা কোরআন হতে পারে না, অতএব আমি তোমার এই কিতাব গ্রহণ করলাম না। ওই পাদ্রী তো আশ্চর্য হয়ে গেলেন। পাদ্রীর মাথায়, পাদ্রীর ব্রেন খুলে গেল যে আমি হাজারেরও বেশি ইনজিলের কিতাব আমি বিতরণ করেছি, একজন খ্রিস্টান আমার সেই কিতাবটাকে পড়ে গবেষণা করে একজনও বলে নাই, তুমি নিজ থেকে এই কিতাব বানাইছো, তোমার কিতাব গ্রহণ করব না, তোমার কিতাবের মধ্যে ভুল আছে। এমন একজন খ্রিস্টানও আমাকে এই কথা বলে নাই। কিন্তু একটা ছোট্ট বাচ্চা, তার হাতে যখন কোরআন দিলাম, ওই বাচ্চাটা পড়ে সে বুঝতে পেরেছে এটা আমার বানানো। এই বানানো কিতাবটাকে সে পেয়ে সে অ্যাকসেপ্ট করলো না। সে বলল, এটা তোমার বানানো কিতাব, এটা কখনো কোরআন হতে পারে না, অতএব তোমার কিতাব আমি গ্রহণ করব না। বাদশা চিন্তা করলেন, হায় হায়, তার মানে ইসলাম যারা অনুসরণ করে, ইসলাম যারা মানে, তারা কতটা পাকাপোক্ত, তারা কতটা সতর্ক। আমার বানানো কিতাব কোরআন বলে চালাইয়া দিছি, এটা তারা অ্যাকসেপ্ট করে নাই। একটা ছোট্ট নাবালক শিশু বাচ্চাও অ্যাকসেপ্ট করে। তার মানে কোরআন, ইসলাম কত স্বচ্ছ, সুবহানাল্লাহ, কত বিশুদ্ধ, কত পরিশুদ্ধ, কত শক্ত কিতাব। এই কিতাব সে গ্রহণ করে নাই। এবার পাদ্রী দৌড়ায় গেলেন বাদশাহ হারুনুর রশিদের কাছে, গিয়ে বললেন, বাদশাহ হারুনুর রশিদ, আমাকে আপনি কালিমা পড়ায় মুসলমান বানায় দেন, আমাকে কালিমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গিয়ে বাদশাকে বললেন, আমাকে মুসলমান বানায় দেন। ওই বাদশা বললেন, তোমাকে আমি বহু আগে এই ইসলামের দাওয়াত দিয়েছি, তুমি অ্যাকসেপ্ট করলে না, আজকে কেন তুমি অ্যাকসেপ্ট করলে? আজকে কেন তুমি নিজ থেকে আসলে? এই কোরআনের গ্রহণ করার কারণে, কোরআন গ্রহণ করতে, ইসলাম কবুল করতে তুমি কেন আসলে? এই পাদ্রী তার ইতিহাস খুলে বললেন। এখান থেকে প্রমাণ হয় যে ইসলামকে যারা সত্যিকার অর্থেই মানে, তারা কখনোই পিছপা হবে না। যত জুলুম আসুক, নির্যাতন আসুক, অপবাদ আসুক, ফাঁসির মঞ্চে গেলেও কোরআন থেকে এক বিন্দু পরিমাণ সরে দাঁড়াবে না, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা আমার, আসুন আমরা আমাদের জীবনের সবগুলো ভুল ভ্রান্তিগুলোকে একটি গাঁঠুরি বেঁধে আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, এ কোরআনকে অ্যাকসেপ্ট করি, কোরআনকে প্রতিদিন তেলাওয়াত করি, অর্থসহ পড়ি, বুঝি এবং সেই অনুযায়ী আমল করি। আল্লাহর কাছে ধর্ণা দেই, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি। জীবনে আর কখনোই অন্যায় করব না, জুলুম করব না, অত্যাচার করব না, মানুষের হক মেরে খাবো না, মিথ্যা কথা বলবো না, হারাম খাদ্য ভক্ষণ করব না। এরকম সিদ্ধান্ত নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে ধর্ণা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের পিছনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে আপনার আমার নামটা হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনের খাতার মধ্যে লেখায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন বলি আমিন। আর জোরে বলি আমিন, আর জোরে বলি আমিন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন বলি আমিন। সভাপতি সাহেবকে কবুল করুন বলি আমিন। শ্রোতা, তারপরে বক্তা, আলেম উলামা সবাইকে আল্লাহ কবুল করুন বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।